আসসালামু আলাইকুম barrister mister M Q Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
বেনিফিট ইনক্রিজ, নিউ পেমেন্ট এবং বেনিফিট রুলস চেঞ্জের উপরে নতুন কি আপডেট এসেছে?
বেশ কিছু আপডেট এসেছে to benefits in the U K এবং এগুলোর ভিতরে ইনক্লুডিং যেগুলো আছে, বেনিফিট ইনক্রিজ আছে, নিউ পেমেন্টস আছে এবং চেঞ্জেস টু বেনিফিট রুলস, তার মানে বেনিফিট রুলসের উপরেও কিছু চেঞ্জ আসছে। তো প্রথমে আমি বেনিফিট যে ইনক্রিজ হয়েছে সে বিষয়ে আমি প্রথমে আপডেট দেবো। সেটা হচ্ছে যে in April twenty twenty five থেকে বেনিফিট লিঙ্ক টু ইনফ্লেশন সেগুলো মূলত ইনক্রিজ হবে by one point seven percent. Second যেটা আছে, the basic and new state pension, এটা মূলত ইনক্রিজ হবে by four point one percent in April twenty twenty ফাইভে। আর earning threshold for carer allowance, যেটা আমরা জানি এই মুহূর্তে one hundred fifty one pound, that means কেউ যদি one hundred fifty one pound যদি তার উইকলি ইনকাম থাকে, তাহলে কিন্তু সে কেয়ার অ্যালাউন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এটা মূলত বেড়ে এটা হবে one hundred fifty one pound থেকে এটা বেড়ে হবে one hundred ninety six pound. আর নিউ পেমেন্টের ব্যাপারে যে আপডেটটা আছে, এটা মূলত স্কটল্যান্ডের, সেটা হচ্ছে পেনশন এজ ডিসেবিলিটি পেমেন্ট যেটা আছে, পিএডিপি বলা হয়ে থাকে, এটা মূলত রিপ্লেস করবে অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সকে এবং এটি মূলত ইন স্কটল্যান্ডে। আর pension age winter heating payment যেটা আছে, সেটা মূলত রিপ্লেস করবে উইন্টার ফুয়েল পেমেন্ট এবং এটাও স্কটল্যান্ডে। আর working parent of children under five, তার মানে পাঁচ বছরের নিচে যেসব পিতামাতা আছে যারা কাজ করে থাকে, তারা মূলত ইন্টাইটেল হবে to thirty hours free child care per week এবং এটি মূলত ইফেক্টিভ হবে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ থেকে। এবার আমি বলবো যে বেনিফিট রুলসের উপরে কী চেঞ্জ সেই সেগুলো। প্রথম হচ্ছে যে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট, যেটাকে আমরা পিআইপি বলে থাকি, এটা মূলত রিপ্লেস হতে যাচ্ছে রিপ্লেস করতে যাচ্ছে ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্সকে। আর নাম্বার টু হচ্ছে the cold weather payment twenty twenty five যে স্কিম আছে, এটা আবার ওপেন হতে যাচ্ছে in England, Wales and Northern আয়ারল্যান্ডে। আর লিগাসি বেনিফিট যেটা আমরা জানি, সেটা মূলত এন্ড হবে ইন ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে। আর যদি চেঞ্জ অফ সার্কামস্টেন্স হয়ে থাকে, সেগুলো মূলত রিপোর্ট করতে হবে ডিপার্টমেন্ট ফর ওয়ার্ক অ্যান্ড পেনশনকে এবং যে চেঞ্জগুলো মূলত রিপোর্ট করতে হবে সেগুলো হচ্ছে ইনকাম রিলেটেড কোনো চেঞ্জ, সেগুলো রিপোর্ট করতে হবে, এমপ্লয়মেন্টের উপরে যদি কোনো চেঞ্জ হয় সেগুলো রিপোর্ট করতে হবে, লিভিং অ্যারেঞ্জমেন্টের উপরে যদি কোনো চেঞ্জ হয় সেটা রিপোর্ট করতে হবে, মেডিকেল কন্ডিশনের উপরে কোনো চেঞ্জ হলে সেগুলো রিপোর্ট করতে হবে এবং ইমিগ্রেশন স্ট্যাটাসের উপরে কোনো চেঞ্জ হলে সেগুলো রিপোর্ট করতে হবে। ধন্যবাদ।